যে টি-20 বিশ্বকাপ নিয়ে ছিল উত্তেজনার আনন্দের অপেক্ষা, সেটি এখন রূপ নিচ্ছে অনিশ্চয়তার গল্পে। নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ না বলছে ভারত সফরে, পাকিস্তানের বয়কটের গুঞ্জন কাঁপাচ্ছে ক্রিকেট বিশ্ব। তার উপর ভারতের নিপা ভাইরাসের প্রাদুর্ভাব, সব মিলিয়ে বিশ্বকাপ আয়োজন নিয়ে দেখা দিয়েছে শঙ্কার ছায়া। বিশ্বকাপ মানে প্রতিটি দলের আলাদা পরিকল্পনা, প্রস্তুতি ও বিশ্বজুড়ে ক্রিকেট প্রেমীদের উন্মাদনা। কিন্তু 2026 টি-20 বিশ্বকাপ সেই চেনা আবহাওয়ার বাইরে গিয়ে শুরুতেই জড়িয়ে পড়েছে বিতর্কে। ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে অনুষ্ঠিতব্য এই টুর্নামেন্ট শুরুর আগে একের পর এক প্রশ্নে বিদ্ধ হচ্ছে আয়োজন প্রক্রিয়া। আর সেই আয়োজনের পথে এবার নতুন করে বাধা হয়ে দাঁড়াচ্ছে প্রকৃতি। ভারতীয় জনপ্রিয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের বরাতে জানা গেছে, ভারতের পশ্চিমবঙ্গে নিপা ভাইরাস ছড়িয়ে পড়ার নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। এখন পর্যন্ত 5 জন এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্য বিভাগ। জরুরি স্বাস্থ্য সতর্কতার অংশ হিসেবে সম্ভাব্য সংস্পর্শে আসা প্রায় 100 জনকে কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী নিপা ভাইরাসে আক্রান্ত 5 জনের তালিকায় স্বাস্থ্যসেবায় নিয়োজিত কর্মীরাও রয়েছেন। কলকাতায় দুটি বেসরকারি হাসপাতালে কর্মরত দুই নারী নার্সের শারীরিক অবস্থা গুরুতর বলে জানা গেছে। বাদুড়বাহিত নিপা ভাইরাস মানবদেহে ছড়ালে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী অতীতে এই ভাইরাসের সংক্রমণে মৃত্যুর হার কখনো কখনো 75% পৌঁছেছে, যা একে অন্যতম ঝুঁকিপূর্ণ ভাইরাসে পরিণত করেছে। পরিস্থিতির বিবেচনায় থাইল্যান্ড ও ভিয়েতনাম সহ এশিয়ার বিভিন্ন দেশের বিমানবন্দরে সতর্কতামূলক ব্যবস্থা জোরদার করা হয়েছে। আসন্ন বিশ্বকাপকে কেন্দ্র করে যখন বিভিন্ন দেশের দল, কর্মকর্তা ও বিপুল সংখ্যক সমর্থকের ভারতে আগমনের প্রস্তুতি চলছে, তখন এই প্রাণঘাতী ভাইরাসের সংক্রমণ নতুন করে বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা তৈরি করছে। একদিকে নিরাপত্তা ঝুঁকির কারণ দেখিয়ে ভারতে বিশ্বকাপ খেলতে অনাগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ, অন্যদিকে বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে পাকিস্তানের বিশ্বকাপ বয়কটের গুঞ্জন ছড়িয়েছে ক্রিকেট মহলে। তার উপর প্রকৃতির নির্দয় আঘাত হিসেবে দেখা দিয়েছে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব। সব মিলিয়ে প্রশ্ন উঠছে, এই পরিস্থিতিতে আদৌ কি ভারতে অনুষ্ঠিত হবে এইবারের বিশ্বকাপ?